ছিল। তা আমি মামাকে জিজ্ঞেস করছিলাম যে মামা অনেক গরম, মামার মারজুক মামাকে। তো মামা বলছে যে এটা মাথায় নিও না, তাহলে প্রোডাকশনের উপরে এফেক্ট করবে, নিজের অ্যাক্টিংয়ের এফেক্ট করবে। তাহলে ঠিক আছে, আমরা ওইভাবে কাজ করে যাচ্ছি সাধারণভাবে, এর মধ্যে কোনো ইয়া নাই। তো মাসাজ আমি করাইতে গেছি, আমরা তো ওই যে স্পা করতে গেছি, স্পা করতে যে আসলে তো আমরাতে এটাতে তো মানে আমাদের তো অভিজ্ঞতা নাই, যার জন্য প্রথম দিন যাওয়ার পরে আমাদেরকে একটু ইয়াই লাগছে, এরপর থেকে তো আমরা যাই না ওইভাবে। নাটক তো নাটকই, ওইখানে আসলে স্পা করেই নাই, করেই নাই, এটা তো দেখছেন আপনারা। কারণ আমাকে যখন জাস্ট তেলটা দিতে গেছে তখন আমার কাছে কেমন জানি একটু সাই ফিল করছে। আমি বলছি না, আমি এটা অভ্যস্ত না, কারণ আমি তো বাস্তব জীবনে অভ্যস্ত না এটা। কারণ আমরা তাকাইছি বাট মিস করছি, ওইটা কিন্তু কেউ বলতে পারবে না যে আমরা না, কারণ আমরা দুই বন্ধু গেছি ওইখানে, আমরা তো আমাদের মতো এনজয় করতে গেছি, আমরা কিন্তু কোনো মানে নারী মিস করা এটা কিন্তু কখনো বলতে পারবে না কেউ। মামা মনে হয় করে না, ওইটা অভিনয়ের জন্য করা হয়েছে, জাস্ট গল্পের সে, বাট পার্সোনালি এইটা কোনো না, আমরা জাস্ট ওইটা মজা না। বাস্তব জীবনে আসলে মারামারি আমার পছন্দ না, ঝগড়াঝাটিও আমার পছন্দ না, হই হুল্লোড় করি, মজা করি। কারণ অ্যাটলিস্ট এইটুক বলতে পারবো, এখানে অনেক সাংবাদিক ভাইরা আছে আমার, তাদের সাথে কিন্তু আমার সাংবাদিক সম্পর্ক না, এই ক্যামেরার বাইরে কিন্তু এদের সাথে আমি কিন্তু অন্যভাবে চলি, এটা কেউ অস্বীকার করতে পারবে না। তাই জন্য আমার মারামারি, ঝগড়াঝাটি, কাউকে ছোট করে কথা বলা এগুলো আমার পছন্দ না, পার্সোনালি আমার পছন্দ না। ওটা শুটিংয়ের কারণে যেহেতু করতে হবে তাই করা। বাসায় যাবো ভাই, আর ভালো লাগতেছে না। আমি তো সেলিব্রিটি না, আমি সেলিব্রিটি না। এবং আমার এখানে যারা আসছে, যারা সাংবাদিক, সবাই তো আমার ভাই ব্রাদার, মানে আমার ছোট, সবার সাথে আমার বন্ধুর মতো সম্পর্ক, ভাই ব্রাদার সম্পর্ক, সেলিব্রিটি হবো কেন, এটা কেন দেখাইতে হবে? আমি নাই, এটা আসলে মজার একটা জিনিস হয়ে গেছে, আর কিছুই না। আবার আসবে খুব শীঘ্রই, ব্যাচেলর পয়েন্ট আসতেছে খুব শীঘ্রই, ওইটা আবার ওই নাটকেই দিব, ওই ব্যাচেলর পয়েন্ট ফাইভে দিব ইনশাল্লাহ। ওটা ব্যাচেলর পয়েন্ট ফাইভে দিব বলছি তো, আমি বলছি, আমি আমার ডিরেক্টরকে বলবো।